ভাইজান, বলছিলাম যে এই কুলতলি থানার জয়নগর কেন্দ্রে কুলতলি থানায় এই সর্বপ্রথম আপনারা যে আইএসএফের জনসভা করতে চলেছেন আগামীকাল, এ ব্যাপারে আপনারা কি বলবেন?
দেখুন, আমাদের আগামীকাল হচ্ছে এই কুলতলি বিধানসভার উপরে এই সর্বপ্রথম আইএসএফ জনসভা প্রকাশে করতে চলেছে এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে হাজারে হাজার মানুষ আমাদের সঙ্গে সমর্থিত রয়েছে। ফলে তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে কাজ করছে, যে তারা এটুকুই তাদের মনের আর্জি যে তারা 5-7 বছর 10 বছর ধরে এই যে স্বৈরাচারী যে তৃণমূল, এই তৃণমূলের যে পার্লামেন্টে গিয়ে যে এমপি প্রতিমা মণ্ডল, তাকে আজ পর্যন্ত কেউ এই কুলতলি ব্লকের মানুষ দেখেনি। ফলে নিশ্চয়ই আপনারা রাস্তা দিয়ে এসছেন, দেখেছেন এই রাস্তাঘাট অবস্থা কী এবং নলকূপ বা টিউবওয়েলের জলও মানে কত অসুবিধা। সেই দিকে লক্ষ্য করে আজ সাধারণ মানুষ, হাজারে হাজার মানুষ তারা আজ আমাদের দিকে উপেক্ষা করে তারা চলে আসতে চাচ্ছে। ফলে এই স্বৈরাচারী তৃণমূল ও ফাঁসিবাদী বিজেপির বিরুদ্ধে আমাদের এক কাট্টা লড়াই। জনগণকে বলবো তারা আমাদের পাশে যেরকম আসছে তাদের সহযোগিতা থাকলে আমরা আগামী দিনে এই বিজেপি টিএমসিকে পরাস্ত করতে পারবো।
রাত পার হলেই যে এখানে প্রকাশ্যে জনসভা আপনারা করছেন, আগামীকাল কত লোক হতে পারে, আপনারা কেমন ভরসা পাচ্ছেন?
দেখুন, আমাদের একদম খুব শর্ট টাইমের মধ্যে আমাদের এই প্রোগ্রামটা আমাদের উপর নেতৃত্বরা আমাদের উপরে দিয়েছে। ফলে আমরা এই অল্প সময়ের মধ্যে আমরা অন্তত 10 থেকে 15 হাজার মানুষের সমাগম আমরা এখানে মানে হয়ে যাবে। আপনারা সেটা আগামীকাল মিডিয়ামের মাধ্যম দিয়ে সমস্ত জনগণের কাছে দেখাবেন, সেটা আমরা আশা রাখছি।
সামনে লোকসভা নির্বাচন কেন্দ্র করে আপনারা এই যে আইএসএফের মিটিং প্রচার প্রসার করছেন, আইএসএফ জয়নগর কেন্দ্রে কুলতলি থানায়, বিশেষ করে কুলতলি থানায় কেমন আইএসএফ ফলাফল করবে বলে মনে করেন?
কুলতলি থানায় আইএসএফের অনেক লিড হবে, আমরা 100% আশাবাদী।
মেরিগঞ্জ অঞ্চল থেকে বেশি।
কিছুদিন আগে একটি সভা থেকে আপনাদের সংসদ, জয়নগরের সংসদ প্রতিমা মণ্ডল বলেছিলেন যে জয়নগরে আইএসএফ বলে কিছু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আজ আইএসএফের ফ্ল্যাগ জয়নগরের অলিগলি উঠছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, একটা কথা বলি, হয়তো উনি মূর্খের স্বর্গে বাস করছে। উনি যদি না মূর্খের স্বর্গে বাস করতো তাহলে মনে হয় এইটা উনি হয়তো কালো চশমা পরে হয়তো বাইরে বার হয় এবং ঘোরে। ফলে এই আইএসএফ নামক দলটা কিন্তু আপনারা দেখবেন 27 থেকে 30-এর মধ্যে, 25 থেকে 32-এর মধ্যে এই সমস্ত মানুষ। ফলে আজকে তারা নিজেদের অধিকার তারা নিজেরা আদায় করতে চলেছে। তার কারণ নিশ্চয়ই আপনারা দেখেছেন এই স্বৈরাচারী সরকার, হ্যাঁ, যারা শিক্ষিত সমাজ, সেই শিক্ষিত সমাজকে বেকার করে দিয়েছে। আজকের শিক্ষা সমাজটা সম্পূর্ণ যারা চাকরি দেবে টাকার বিনিময়ে, তারা টাকা নিয়ে সব আজকে জেলখানার মধ্যে রয়েছে। একাধিক চাকরি চুরি এবং শিক্ষা চুরি এবং মিড ডে মিল চুরি, সমস্ত চুরি করে তারা জেলের মধ্যে রয়েছে। ফলে এই মানে সমাজকে আর বোকা বানানো যাবে না, মানুষকে কিন্তু আর বোকা বানিয়ে রাখা যাবে না। এই যে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, এই জুজুয়া দেখানো যাবে না। একটাই ফুল, বিজেপি আর তৃণমূল, এ ফুলে লাফিয়ে ও ফুলে যাবে, ও ফুলে লাফিয়ে এ ফুলে যাবে, এই রকম মানুষকে জুজুয়া দেখানো যাবে না। জনগণ যাকে সমর্থন করবে সেই জয়ী হবে জয়নগর লোকসভার মধ্যে।
একেবারে আমরা খবর পেয়েছিলাম পঞ্চায়েত ভোটে এখানে ব্যালট বাক্স নিয়ে চলে গিয়েছিল এবং বিরোধী কোনো দলকে নমিনেশন করতে দেওয়া হয়নি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, একটা কথা বলি, তাহলে আপনারা খুব সুন্দর কোশ্চেন করেছেন, ব্যালট বাক্স নিয়ে চলে গেছে। মানুষের একটা জনসভায় দেখছিলাম প্রতিমা মণ্ডল বক্তৃতাতে বলছিল উনি যে আমি বুথের প্রার্থী হতে চাই। হ্যাঁ, আর একটা টাইম অভিষেক বন্দ্যোপাধ্যায় গণজোয়ার করে বলেছিলেন যে প্রার্থী না নমিশন করতে পারবে আমরা তাকে গিয়ে প্রার্থী মানে নমিশন করার সহযোগিতা করে দেবো। ফলে এই কিছু কিছু দলদাস পুলিশ আছে, এই দলদাস পুলিশ যদি না থাকে এই তৃণমূল নামক দলটা হ্যাঁ বঙ্গোপসাগরে তলিয়ে যাবে, এটা আপনারা দেখবেন। ফলে মানুষ যদি সুস্থভাবে ভোট দিতে পারে, হ্যাঁ মানে লক্ষর উপরে বেশি ভোটে এই আইএসএফ জয়যুক্ত করবে।
শাসক দলের অনেকেই অনেক গুন্ডা বা অনেক কিছু এখানে আছে, আমরা অনেক খবরের মাধ্যমে শুনেছিলাম পঞ্চায়েত ভোটের আগে। তো আপনাদের এই আইএসএফের প্রোগ্রাম যে আগামীকাল, এই বিষয়ে কি আপনাদের কোনো চাপ আসছে কি?
দেখুন, হয়তো শাসক দলে কাজ করতে গেলে হয়তো তাদের পারমিশন লাগে না, কিন্তু আমরা ছোট দল হিসাবে আমরা আইনকে বেঁধে রেখে আমরা কাজ করি, সম্পূর্ণ আইনের উপরে আমাদের ভরসা থাকে। আমাদের নিশ্চয়ই দেখেছেন 294টা বিধায়কের মধ্যে একটাই বিধায়ক, হ্যাঁ পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু শাসকের চোখে চোখ রেখে লড়াই করছে এবং 5 টাকা পেনের উপরে ভরসা করে তিনি আগিয়ে চলেছে। ফলে ওই রকম ধমকি চমকি দেখিয়ে আইএসএফের কোনো কর্মীদেরকে জব্দ করা যাবে না। ভুলবশত কেউ যদি হুমকি চমকি দিয়ে থাকে তাহলে কিন্তু তার ফাঁসতে হবে। দেখেছেন নিশ্চয়ই শাহজাহান শেখ, দেখেছেন নিশ্চয়ই হ্যাঁ আরাবুল, দেখেছেন একাধিক সব কিন্তু কেউ তিহার জেলে, হ্যাঁ কেউ সেন্ট্রাল জেলে এইরকমভাবে ভর্তি রয়েছে। 2-4 পয়সা চার আনার নেতাদের আমরা কারো পরোয়া করি না, ওই সমস্ত ধমকি চমকি আইএসএফের ছেলেদেরকে দেখানো যাবে না।
অভিষেক ব্যানার্জি মথুরাপুর লোকসভায় একটি জনসভা থেকে বলছেন যে ডায়মন্ড হারবার আমার এলাকা, তো ডায়মন্ড হারবার যেমন মডেল তৈরি করেছি, মথুরাপুরের মডেল, ডায়মন্ড হারবার মডেল মথুরাপুর করব, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, একটা কথা বলি, হ্যাঁ অভিষেক এখন ওনার মাথার ঠিক নেই, ইডি সিবিআই যেভাবে ওনার পিছনে তলব করছে, ফলে উনি নানান টেনশনে ব্যস্ত। উনি আমার হয়তো সিনিয়র, ওনাকে আশীর্বাদ করব। উনি কদিন আগে নিশ্চয়ই দেখেছিলেন লন্ডনে বাইরের রাষ্ট্রে চলে যাচ্ছে নিজের চক্ষু পরীক্ষা করার জন্য, ফলে উনি সুস্থ থাকুক এটা আমরা কামনা করি। ফলে উনি যে ডায়মন্ড হারবার মডেল দেখাচ্ছে, উনি 4 তারিখে বুঝতে পারবেন মডেল কি কি।
কিছু কিছু মিডিয়া দেখাচ্ছে যে তোমাদের নওশাদ সিদ্দিকী কেন ভাঙড়ে দাঁড়ায়নি। সমস্ত দল তার গণতান্ত্রিক অধিকার আছে, সে কিভাবে কোথা থেকে দাঁড়াবে সেটা তার দলের উপর নেতৃত্বরা তার সিদ্ধান্ত করবে। ফলে কিছু কিছু দেখবেন দলদাস টিএমসি জনগণকে ভুল বোঝাচ্ছে, যারা ভোটার সাধারণ ভোটারকে ভুল বোঝাচ্ছে যে এখন থাকতেই পিছিয়ে চলে গেছে। এই রকম মানুষকে ভুল বোঝানো যাবে না। আমাদের গণতান্ত্রিক একটা প্রক্রিয়া রয়েছে, আমাদের রাজ্যের নেতৃত্ব রয়েছে, কেন্দ্রের নেতৃত্ব রয়েছে। উনি সারাক্ষণ কিন্তু বলেছিলেন যে আমার দল যদি অনুমতি দেয়, ফলে ওই রকম কোনো মানুষকে বোঝানো যাবে না যে নওশাদ সিদ্দিকী দাঁড়ায়নি ভয় থেকে। কিছুদিন আপনারা দেখেছেন যে বলেছে বিজেপি টাকা খেয়ে নওশাদ সিদ্দিকী মানে দালালি করছে, আর এখন দেখছেন কিছু কিছু মানুষ তারা লজ্জা মাথা খেয়ে তারা বলছে টিএমসি টাকা খেয়েছে। ফলে টাকা যারা দেবে আমরা দু হাত পেতে নেবো, সামনে থেকে নেব, কিন্তু কেউ যদি 10 টাকা দেয় তার 9 টাকা উপহার দেবো, আমরা 1 টাকা নেবো। আমাদের এই জনসভা করতে আমাদের 40 থেকে 50 হাজার টাকা খরচা। এই চারিদিকে যা জনগণ দেখছেন 10 টাকা 20 টাকা 50 টাকা দিয়ে এরা সব সহযোগিতা করছে। ফলে টিএমসি দলটা করতে গেলে বিরিয়ানি দেয়, 500 টাকা দেয়, 1000 টাকা দেয়, হাজার হাজার টাকা অন্ধকারে বিলিয়ে দেয়। আমাদের দল করতে গেলে কোনো টাকা লাগে না, মানুষ টাকা দিয়ে আমাদের সহযোগিতা করে স্বচ্ছতার কারণে।
পঞ্চায়েত ভোটে যেমন লুটপাট হয়েছিল এবং যেমন মারামারি হয়েছিল, লোকসভা ভোটে কি সেরকম হওয়ার কোনো সম্ভাবনা?
দেখুন, একটা কথা বলি, ওই সমস্ত মানে ভয়ভীতি কোনো জনগণকে দেখানো যাবে না। জনগণ জনগণের অধিকার নিজেরাই আদায় করে নেবে। এটাকে মাথায় রাখবেন যে একটাই মাত্র মানে বিধানসভায় পার্লামেন্টে যাবে একজন, আর তার হয়ে 16 লাখ 17 লাখ ভোটার কিন্তু লড়বে। ভোটার যেদিকে মানুষের চাইবে সেই দিকে জয় হবে। ওই রকম লুটপাট করে কোনো হুমকি চুমকি দেখিয়ে মানুষকে জুজু দেখিয়ে কোনো কাজ হবে না।
কিছুদিন আগে কুলতলির মানে আপনার ওই জামতলা সাইডে একটা কুন্দখালি একটা প্রোগ্রামে গিয়েছিলাম আমরা, সেখানে মেঘনাথ সাহেব ছিল। সেখানে প্রোগ্রামের সেখানকার মানে যারা বাসিন্দা তারা বলছে যে আজ 10টা বছর হয়ে যাচ্ছে আমাদের এমপিকে আমরা চোখে দেখি নাই। আগামীতে যদি আমাদের মেঘনাথ সাহেব আমাকে আপনারা এমপি বানান, আমরা কাছে পাবো কি?
দেখুন, একটা কথা বলি, আজকের এই মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি, মানুষ যদি দুহাত ভরে আশীর্বাদ করে আমাদের এই খাম চিহ্নে মাস্টার মেঘনাথ হালদারকে যদি জয়যুক্ত করে, এটাকে মিডিয়ার মাধ্যম দিয়ে চ্যালেঞ্জ করে বলছি, সম্পূর্ণ অঞ্চলে সম্পূর্ণ বুধে বুধে এসে আমাদের মেঘনাথ স্যার মানুষের কথা শুনবে। যদি না শোনে, এই 5 বছর পরে এইরকম লোকসভা ভোটে আমরা কোনো মানুষের দ্বারে ভোট চাইতে যাব না। এটাকে মিডিয়ার মাধ্যম দিয়ে অন্তত আজকের বলছি। একবার মানুষকে বলবো দুহাত তুলে আশীর্বাদ করে আমাদের মাস্টার মেঘনাথ হালদারকে খামচিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন 2024-এর লোকসভায়। তারপরে আপনারা আপনাদের অভিযোগের কথাটা আপনারা বলবেন, সেই সময় বুঝতে পারবেন যে পার্লামেন্টে 10 বছর কাকে পাঠিয়েছিলেন, এই জনগণের জনপ্রতিনিধি করে যাকে পাঠিয়েছিলেন সে কোনোদিন জনগণের হয়ে কথা বলেনি, এটা মাথায় রাখতে হবে। কিন্তু ইনি শিক্ষক মানুষ, ইনি হচ্ছে মানুষ গড়ার কারিগর। যে সমস্ত মানুষ সুস্থ সমাজ থেকে অসুস্থ হয়ে যাচ্ছে ওনাদেরকে টেনে নিয়ে সুস্থ সমাজে আনে, এই সমস্ত হচ্ছে মাস্টার, অধ্যাপক, এই সমস্ত মানুষ তারা কিন্তু আজকের আমাদের মধ্যে চলে আসছে।
দেখুন, একটা কথা বলি, শাসকের চোখের ঘুম উড়ে গেছে, ফলে ওই জন্য মানুষের উপর আঘাত করছে। নিশ্চয়ই দেখেছেন ওই শওকত মোল্লা, হ্যাঁ, এর আগে বুলডোজার দিয়ে প্রচণ্ড ঘর ভেঙেছে। ফলে ওরা মানুষের মধ্যে বলে বেড়াচ্ছে যে ভোট টিএমসিকে দিতে হবে, না হলে বিজেপি চলে আসবে। নিশ্চয়ই আপনারা জানেন 2004 সালে সর্বপ্রথম এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এনআরসি সিএ নিয়ে সই করেছিলেন। ফলে কিন্তু এই মানুষকে আর বোকা বানানো যাবে না। এই যে এনআরসি সিএ চলে আসবে এই সমস্ত ভয় দেখানো যাবে না। শওকত মোল্লাকে বলবো, আপনি যত সুস্থ থাকবেন আপনার ততটাই মঙ্গল। তার কারণ জনগণ যেদিকে চাইবে সেই দিকে মানুষ কিন্তু ভোট দেবে। ফলে আপনারা শাসকে রয়েছেন, মানুষকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে হবে। মানুষের অধিকার কিন্তু কেড়ে নিলে হবে না। মানুষ মানুষের অধিকার যেখানে দেবে সেই দল জয়ী হবে। জনগণের জনপ্রতিনিধি করে পার্লামেন্টে পাঠাতে হবে, এটা মাথায় রাখতে হবে।
ডায়মন্ড হারবার নওশাদ বলেছিলেন যে ডায়মন্ড হারবার থেকে আমি জিতে অভিষেককে কালীঘাটে পাঠাবো। সেই জায়গায় দাঁড়িয়ে নওশাদ সেখানে দাঁড়িয়ে, শাসক দল কিছু লোক বলছে যে নওশাদ ভয় পেয়ে গেছে, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, একাধিক মিডিয়া প্রশ্ন এটাও বারবার করছে যে নওশাদ ভয় পেয়ে গেছে। নওশাদ ভাইজান এটা বলেছিলেন যে আমার যদি দল অনুমতি দেয় আমি মানে ডায়মন্ড হারবারে দাঁড়াবো, ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে ওনাকে আমি পরাজয় করে কালীঘাটে পাঠাবো। নিশ্চয়ই দল অনুমতি দেয়নি, তবু আমাদের যে মানে প্রার্থী রয়েছে মজনু লস্কর, ফলে নওশাদ ভাইজানেতে অনেক লড়াকু নেতা, ফলে আগে ওই মজনু লস্করকে হারাক, তারপরে ওনারা যে নেতৃত্বরা যারা কথা বলছে তাদের কথা শোনা যাবে। আগে মজনু লস্করকে হারাক।
হ্যাঁ, দেখি আমার কিরকম লাগে দেখি।
বাইকটা একটু কম।